হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আমি কিন্তু আলহামদুলিল্লাহ আপনার দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক বেশি ভালো আছি। তো আমার একটু সর্দি প্লাস একটু কাশি লাগছে, তো যার জন্য কথাটা একটু অন্যরকম হইতে পারে, সবাই একটু মানায় নেবেন। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিও কি হতে যাচ্ছে। তো গাইস, আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, হ্যাঁ, আজকে হচ্ছে আমি ওল্ড প্লেয়ার নাকি নিউ প্লেয়ার, আমি গেমস কতদিন, তো A to Z সবকিছুই বলবো। তো ফার্স্ট হচ্ছে এটাও আমার রিয়েল আইডি। আমি এখন পর্যন্ত কখনো কারো আইডি কিনে ওইখানে খেলায় কোনো ভাব দেখাইনি। ফার্স্ট কথা হচ্ছে এটা হচ্ছে আমার রিয়েল আইডি। এটা আমি খুলছি যে এক বছরও হয়নি এখনো। তো এর আগে আমার একটা আইডি ছিল, যেটার কারণে আসলে আমি একটা ইয়া ইউজ করছিলাম, প্যানেল ইউজ করছিলাম, যার জন্য ওই আইডিটা ব্যান্ড হয়ে যায়। তো সেটা হচ্ছে আইডি, এটা আমরা সার্চ করে দেখি। তো এটার লেভেল ছিল 59 লেভেল। হ্যাঁ, আমরা যদি ভিতরে দেখি তারা দেখা যাচ্ছে যে আমরা প্রায় হিরো গেছিলাম 7বার। তো আমরা এদিকে আচ্ছা, এগুলো তো কিছু নাই, সবগুলো চলে গেছে। তো আইডি সাসপেন্ড হওয়ার কারণে সবকিছু এখানে একদম কিছু নাই, সব চলে গেছে, 0-0 হয়ে গেছে, কিছু নাই ধরতে গেলে। সিএস দেখতে ধরতে গেলে আমরা সিএস একদমই খেলতাম না। মনে করেন যে সিএস যাওয়া একটু খেলছি, 3বার রিজনে গেছি, একবার হিরোইকে যাওয়া হয়েছে, সরি একবার রিজন, দুইবার মাস্টার, একবার হচ্ছে হিরোইক। হিরোইকে আমরা 7 সিজনে 7বার কিন্তু আমরা ছিলাম। তো এটার মধ্যে তেমন একটা বেশি ডায়মন্ড টপ আপ করা হয়নি, অল্প কিছু ডায়মন্ড ছিল। তো এটার মধ্যে যদি বুয়া পাস বা ইলিট পাস গুলো দেখানো যাইতো, আমি দেখাইতাম এটা কত বছর আগের আইডি। তো যাই হোক, এখান থেকে আমরা আরো একটা জিনিস দেখাবো, সেটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের এই আইডিটা কতদিন আগের অথবা আমি কতদিন আগে থেকে প্লে করি। তো গাইস, এইখান থেকে আগে আমি কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে আমি গেম শুরু করি 2019 সালে যখন করোনা শুরু হয়, সরি 2019 নাকি 20-এ জানি করোনা শুরু হয়, 20-এ সম্ভবত, মিথ্যা কথা তো বলে লাভ নাই, এটা সত্যি ওইটাই বলতে হবে। 20-21 মনে হয় করোনা চলতেছিল। তো আমি আচ্ছা যে বছরই হোক, 19 হোক বা 20, যে বছরই হোক, আমি এত এত কথা না যে আমি করোনার সময় শুরু করছি, ধরলাম যে 20 সালে করোনা হয়েছিল, ফার্স্ট করোনা। তো তখন আমি গেমটা ইনস্টল করতে পারতাম না, মানে এটা কই পাওয়া যায় ওইটাও জানতাম না। আমি আগে ভাবতাম, মানে তখনকার সময় ভাবতাম যে আপনার গেম ইনস্টল করা হয় ইউটিউব থেকে, আর যে আমরা ইউটিউব থেকে অ্যাড দেখি না যে বিভিন্ন গেমের ওইখান থেকে ইনস্টল করা হয়। তো পরে তখন গিয়ে নতুন নতুন যে জানছি যে গেম নামানো হয় প্লে স্টোর থেকে, প্লে স্টোর অ্যাপটা চিনছি তখন নতুন নতুন। তারপর হচ্ছে আমার ভাইরা খেলতো, আমার একজন খালাতো ভাই খেলতো, তার নাম হচ্ছে মাদার ইসলাম ইমন। তো সে এই গেমসটা খেলতো এবং প্লাস পাবজিও খেলতো অনেক আগে থেকে। তারা খেলতো আরো 2 বছর আগে থেকে, তারা একদম একদম শুরু থেকে খেলতো তারা। তো ওরা তো ও কিন্তু তখন আমাদের বাসায় থাকতো। তো তখন কিন্তু আমাদের আপুর বিয়ে হয়েছে, আমার আপুর বিয়ে ছিল, যার জন্য ও আসছিল। তো ওর এখান থেকে দেখে ভাইয়ে শিখছে। তো ভাইয়া যখন থাকতো না তখন আমি খেলতাম, আর আমি যখন ভাই থাকতো তখন ভাইয়া খেলতো সবসময়। তো আমি তো কিছুই পারতাম না, শুধু পারতাম স্টার্ট দিয়ে ম্যাচের ভিতরে ঢুকতে, কিন্তু কিভাবে খেলতো কিছুই জানতাম না। তো এভাবে অনেকদিন যায়, যাওয়ার পরে আমার হাতে একটা ফোন আসে। তো সেটা হচ্ছে একটা second hand phone, Samsung Galaxy A20, না না A30s। এটা হচ্ছে নাকি S30 নাকি A30s, সম্ভবত জানি না আমি, S30 হবে না, এরকম কিছু একটা হবে। যাই হোক, ওই ফোনটা ফার্স্ট আমার লাইফে হাতে আসে। তো এখানে আমি ওরা দুটা গেম খেলা শুরু করি। তো এইখানে কিন্তু একটা কথা বলে রাখি, 2020 সাল থেকে যদি ধরি তাহলে আমি কিন্তু 6 বছর, আর যদি 2019 সাল থেকে ধরি তাহলে কিন্তু 7 বছর। হ্যাঁ ভাই, আমি সেই ব্যক্তি যেই মানুষটা এখন পর্যন্ত 6 থেকে 7 বছর গেম প্লে করার পরেও এখন পর্যন্ত একটা এনিমি মারতে গেলে সব মানে একটা হেডশট লাগাইতে পারে না। হ্যাঁ ভাই, আমি হচ্ছে সেই হতভাগা ব্যক্তি। সেই জন্য আমি কিন্তু লাইভ স্ট্রিমিং অথবা কোনো ইয়ের মধ্যে গেমস আপলোড করে না, যেটা আমার গেমস অনেক বাজে একটা জিনিস। সরি, আমি মানে আমার গেম প্লেটা অনেক বাজে, যার জন্য আমি এটা আপলোড করি না কারোর সামনে, কিন্তু খেলতে পারি না তো কিছু করার নেই। তো যাই হোক, আপনাদেরকে যে প্রমাণটা দিয়ে বলছিলাম, তখনকার সময় আমি কিন্তু কি করতাম ভাই, দেখলাম যে ভাই একটা ইউটিউব চ্যানেল খুলছে, তো এটার মধ্যে কোনো গ্রো হয় না।
হ্যাঁ, আমি আবার কিন্তু মোবাইলের দিক দিয়ে সবকিছু ভালো বুঝতাম, প্রায় মোটামুটি সবকিছু ভালো বুঝে গেছি তখনকার সময়। এটা হচ্ছে 2021 সালের কথা। তো আমরা কি করি, 2021 সালে একটা ইউটিউব চ্যানেল খুলি, যেখানে হচ্ছে আমি কিছুই বুঝতাম না, ইউটিউবের কিন্তু ভিডিও শুধু আপলোড করা যায় এটা জানতাম। জাস্ট প্লাস আইকনে ক্লিক দিয়ে ভিডিওর মধ্যে ক্লিক দিয়ে জাস্ট একটা ভিডিও আপলোড করে দিতাম। আর কি করতাম যে ব্যাকগ্রাউন্ডে ফুল একটা একদম একদম ফুল সাউন্ড দিয়ে একটা গান লাগাই দিতাম ব্যাকগ্রাউন্ডের মধ্যে। ইউটিউবে পারতাম না, ভালো করে কিছু পারতাম না, ছাড়ার সময় টাইটেল দেওয়া লাগে ওইটাও জানতাম না। তো আমি আপনাদেরকে ওই আমি এটা দেখাই। তো আমরা সরাসরি চলে যাব আমাদের স্টুডিওর মধ্যে। তো আমরা যখন ওয়াইটি স্টুডিওর মধ্যে যাব, তখন কিন্তু বর্তমান আমাদের Emteaj on fire দেখা যাচ্ছে 37 জন সাবস্ক্রাইবার। তো এইখান থেকে আমরা যখন এই যে এমএনজি ফরেক্স ট্রেডার, আমি পরে নাম চেঞ্জ করছি, এখানে প্রথমে ছিল হচ্ছে এই মিস্টার জুনাইদ ইমতিয়াজ গেমিং, এটা ছিল। তো এইখান থেকে আমরা যদি একদম ফার্স্ট ভিডিওটা যদি দেখতে চাই, দেন হ্যাঁ, এখান থেকে অল ভিউ মানে সব সব একদম একদম সব তারা দেখা যাচ্ছে লং ভিডিওর মধ্যে 21শে নভেম্বর 2021 সালে একটা ভিডিও আপলোড করা হয়েছে 3 বছর আগে। হ্যাঁ, তো এদিকে আমাদের একটা শর্ট ভিডিও দেখা যাচ্ছে। তো ওই শর্ট ভিডিওটা কখন ছাড়া হয়েছে? ওই শর্ট ভিডিও হচ্ছে এই চ্যানেলের ফার্স্ট একটা ভিডিও। তাহলে মনে করা যায় যে আমাদের চ্যানেলটা খোলা হয়েছে 21শে মে 2021, আর আমরা 22শে মে 2021-এ আমরা এই ভিডিওটা আপলোড করি। কারণ এখান থেকে 53টা ভিউজ আসে অনেকে মোটামুটি। এই যে হিপ হপ গেমিং, এটা কিন্তু আমার ভাইয়ের একটা চ্যানেল ছিল 5 বছর আগে। আমরা যদি এদিকে খেয়াল করি, এটা হচ্ছে 5 বছর আগে। এটা হচ্ছে ভাইয়ার গেম প্লে, হালকা পাতলা 14 জন সাবস্ক্রাইবার, 9টা ভিডিও, শর্ট ভিডিও নাই, আছে দিয়ে একটা। যাই হোক, হিপ হপ গেমিং এটা হচ্ছে ভাইয়ের থেকে দেখে আমি এটা খুলি। তো যার জন্য দেখা যায় যে
তোকে সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিও।
এখান থেকে প্রমাণ হয় যে আমাদের আসলে গেমস খেলাটা কত বছর আগে থেকে শুরু হয়েছে। কিন্তু আমার একটা কথা হচ্ছে, আমি সে হতভাগা ব্যক্তি যে এই 6-7 বছর আমি গেমস খেলেও এখন পর্যন্ত একটা হেডশট লাগাইতে পারি না ঠিকভাবে। তো এই আপনারা দেখবেন মোটামুটি আমাদের যে ইয়াটা আপনারা পুরোপুরি দেখলেনই, কি আর বলবো। তো আরো বললে অনেক কথা বলা যায়। আমাদের লাইফ
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো অনেকে আমাদের বাড়ির ঠিকানা জানতে চায়।
Starving.
তো আমরা থাকি হচ্ছে ফেনীতে। ফেনী ছাগলনাইয়া পৌরসভা একটা উপজেলা আছে, আমরা ওইখানেই থাকি।
ভাই প্রচন্ড কাশ আমার, মানে কথা বলার অবস্থা নেই। তারপরেও ভাই আপনাদের অডিয়েন্সের উদ্দেশ্য দিয়ে একটা ভিডিও বানান ভাই, অনেক কষ্ট হয়। তারপরে ভাই আমি এই জিনিসটা অনেক বেশি কষ্ট লাগে যে মানে যখন ভিডিওগুলো আপলোড করি তখন ভাই 10টা 20টা বেশি ভিউ আসে না, এটাই ভাই অনেক বেশি কষ্ট লাগে ভাই। মাঝে মধ্যে 400-500 ভিউ আসে, ওইটাই ভালো লাগে। আর মানে যারা দেয় কয়েকজন দেখে কপি লিঙ্ক করে না, শেয়ারও করে না, কারোর কাছে দেয় না, যদি আবার বড় তর হয়েছে ওই জন্য আর কি। আমি কিন্তু যা কয়েকটা ছোটখাটো কথা ক্লিয়ার করা ছিল ওইটা কিন্তু ক্লিয়ার করে দিছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই, আর বেশি আগাবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে সামনের ভিডিওতে।